Hello viewer, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Bangla electrical and electronics এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ান এইচপি মোটরের কারেন্ট ও বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে বের করবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমরা জানি আমরা জানি ওয়ান এইচপি সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। আবার ওয়ান এইচপি সমান সমান zero point seven four six kilowatt. আবার এক হাজার ওয়াট সমান সমান এক কিলোওয়াট। তাহলে আমরা এখানে এই তিনটি সূত্র যদি মনে রাখি, ওয়ান এইচপি সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট এবং ওয়ান এইচপি সমান সমান zero point seven four six kilowatt এবং এক হাজার ওয়াট সমান সমান এক কিলোওয়াট। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে খুব সহজে ইউনিট বা কিলোওয়াট আওয়ারটাকে বের করে নিব। এখানে আমাদের ই সমান সমান এনার্জি পি ইন্টু টাইম। ইতে আমাদের এনার্জি, পিতে পাওয়ার বা ওয়াট এবং টিতে সময়। আমরা এখানে পাওয়ার পাইলাম সাতশো ছেচল্লিশ ওয়াট, তাহলে আমরা দিব সাতশো ছেচল্লিশ ওয়াট ইন্টু এখানে কত সময় ধরে চলবে, আমরা প্রথমত এখানে এক ঘন্টা ধরে নিব, ওয়ান আওয়ার। তাহলে আমরা যদি এখানে গুণ করি তাহলে হয় সাতশো ছেচল্লিশ ওয়াট আওয়ার।
এই ওয়াট আওয়ারকে আমরা এখন কিলো ওয়াট আওয়ারে রূপান্তরিত করব। সাতশো ছেচল্লিশকে এক হাজার দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এখানে হয় zero point seven four six kilowatt hour বা ইউনিট। এক কিলো ওয়াট আওয়ার সমান সমান এক ইউনিট বা এক ইউনিট সমান সমান এক কিলো ওয়াট আওয়ার, একই কথা। তাহলে আমরা ওয়ান এইচপি মোটরে সাতশো ছেচল্লিশ ওয়ার্ডে বা ওয়ান এইচপিতে আমরা এখানে পাইলাম এক ঘন্টায় zero point seven four six kilowatt hour বা zero point seven four six unit. তাহলে এক ইউনিট বিদ্যুতের মূল্য, এক ইউনিট বিদ্যুতের মূল্য, এক ইউনিট বা প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য আমরা ষাট টাকা ধরব, ষাট টাকা। তাহলে আমরা এখানে zero point seven four six unit into ষাট টাকা, তাহলে আমাদের হয় ফাইভ পয়েন্ট টু টু টাকা। তাহলে আমাদের এক ঘন্টায় এখানে পাঁচ টাকা বাইশ পয়সা খরচ হচ্ছে এই ওয়ান এইচপি মোটরের ক্ষেত্রে। এখন আমরা এক মাসের খরচ বের করব, এক মাসে আমাদের কত টাকা খরচ হয়। এক মাসের খরচ, এক মাসের খরচ আমরা বের করব। এক মাসের খরচ পাঁচ টাকা বাইশ পয়সা ইন্টু তিরিশ দিন গুণ করলে আমাদের হয় একশো ছাপ্পান্ন পয়েন্ট সিক্স টাকা।
মানে এক মাসের আমাদের এখানে খরচ দাঁড়ালো ওয়ান এইচপি মোটরে একশো সাতান্ন টাকা। তাহলে আমরা এক ঘন্টার যে বিলটা এখানে আমরা বের করলাম পাঁচ টাকা বাইশ পয়সা করে, এবং সেই সূত্র ধরে আমাদের এক মাসের খরচ আমরা এখানে পেলাম একশো সাতান্ন টাকা। তাহলে এখানে আমাদের ওয়ান এইচপি মোটরের বিলটা, বিদ্যুৎ বিলটা আমরা বের করে ফেললাম। এবার আমরা ওয়ান এইচপি মোটরের কারেন্ট কত নেবে এটা আমরা বের করব। এখানে আমরা জানি সিঙ্গেল ফেজের ক্ষেত্রে কারেন্ট বের করার সূত্র হচ্ছে পাওয়ার সমান সমান V into I into cos theta. এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ফেজের ক্ষেত্রে এম্পিয়ার বের করার ফর্মুলা। এখানে পি সমান সমান পাওয়ার, আমরা এখানে পাওয়ার পাইলাম সাতশো ছেচল্লিশ ওয়াট এবং আমাদের ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট এবং আমাদের cos theta মানে পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর পাইলাম আমরা জিরো পয়েন্ট এইট ফাইভ। তাহলে আমরা এখানে কারেন্ট বের করব, আই সমান সমান কারেন্ট কত, তাহলে আমাদেরকে এখানে কারেন্ট বের করতে হবে। তাহলে এখানে আমরা দেব আই সমান সমান আমাদের উপরে চলে গেল পি পাওয়ার, নিচে থেকে গেল ভি ইন্টু cos theta. তাহলে আমরা এখানে পাওয়ার পাইলাম সাতশো ছেচল্লিশ ওয়াট, সাতশো ছেচল্লিশ ওয়াট এবং আমাদের থাকলো নিচে ভোল্টেজ, ভোল্টেজ দুশো বিশ এবং আমরা পাওয়ার ফ্যাক্টর পাইলাম জিরো পয়েন্ট এইট ফাইভ। তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করি সাতশো ছেচল্লিশ দুইশো বিশ into zero point eight five যদি গুণ করা হয় তাহলে আমাদের দাঁড়ায় একশো সাতাশি। এখানে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের দাঁড়ায় কারেন্ট, এখানেও কারেন্ট, এখানেও কারেন্ট I, আমাদের এখানে দাঁড়ায় three point nine eight nine ampere. মানে আমাদের এখানে এক এইচপি মোটরে আমরা three point nine eight nine ampere পাইলাম। থ্রি পয়েন্ট নাইন এইট মানে এখানে চার এম্পিয়ার ধরা যায়। তাহলে এক এইচপি মোটরে আমরা এখানে কারেন্ট পাইলাম চার এম্পিয়ার। তাহলে আমরা এখানে কিন্তু দুটো বিষয় খুব সহজভাবে এখানে বের করে নিলাম। প্রথমত আমরা বের করলাম ওয়ান এইচপি মোটর এক মাসে তার কতটুক বিদ্যুৎ খরচ করতেছে এবং কতটুক সেই বিদ্যুৎ বিল খরচ করতেছে। এক মাসের বিদ্যুৎ খরচ বিল আমরা পাইলাম একশো ছাপ্পান্ন টাকা এবং ওয়ান এইচপি মোটরের এম্পিয়ার আমরা পাইলাম চার এম্পিয়ার। তাহলে খুব সহজভাবে আমরা কিন্তু এই ফর্মুলার মাধ্যমে এই দুটো জিনিসকে আমরা বের করলাম, একটা হচ্ছে বিদ্যুৎ বিল এবং আরেকটা হচ্ছে মোটর কারেন্ট। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।